পয়লা জানুয়ারি ইংরাজির নতুন বছরের সূচনা। পুরনো বছরকে পিছনে ফেলে সকলে স্বাগত জানাচ্ছেন নতুন বছরকে। তবে বাঙালিদের ক্ষেত্রে এই দিনের তাৎপর্য আরও বেশি, কারণ এটি কল্পতরুর দিন। কল্পতরু উৎসবের দিনটি শ্রীরামকৃষ্ণ পরমহংস এবং তার অনুগামীদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন কল্পতরু রূপে ভক্তদের আশীর্বাদ করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। ভক্তদের উপচে পড়া ভিড় দক্ষিণেশ্বরে। মা ভবতারিণীকে দর্শন করে ঠাকুর শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ পেতে বহু ভক্তের সমাগম হয় দক্ষিণেশ্বরের মন্দিরে। সকাল থেকেই লাইনে দাঁড়িয়ে ঠাকুর দর্শন করলেন পুণ্যার্থীরা। সকলের হাতেই দেখা যায় ফুল এবং প্রসাদের ডালা। এদিন স্বামীজির চারণ ক্ষেত্র বেলুড় মঠেও মহাসমারোহে পালিত হয় কল্পতরু। অত্যন্ত নিয়ম নিষ্ঠার সঙ্গে হোম যজ্ঞ এবং পুজো পাঠ চলে, পালিত হয় উৎসব। বিশ্বাস করা হয় ঠাকুর আজকের দিনে কখনো কাউকে খালি হাতে ফেরান না। তাই এই উৎসবের মাহাত্ম্য ভক্তদের কাছে অপরিসীম। সেই জন্যই বেলুড় মঠে নেমেছে ভক্তদের ঢল। বছরের প্রথম দিনে বেলুড় মঠ, কাশীপুর উদ্যানবাটি, দক্ষিণেশ্বরের পাশাপাশি শ্রী সারদা মায়ের জন্মভূমি বাঁকুড়ার জয়রামবাটিতেও বহু ভক্তের সমাগম হয়। শীতের মধ্যেই ভক্তরা মাতৃদর্শনে উপস্থিত হন। কল্পতরু উপলক্ষে জয়রামবাটিতে হয় বিশেষ উপাসনা। কথিত আছে আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি প্রথম কল্পতরু উৎসবের দিন। সেই দিন শ্রীরামকৃষ্ণ পরমহংস তার অনুগামীদের জীবনে ছিল এক অভূতপূর্ব ঘটনা। রামকৃষ্ণ পরমহংস সেই সময় দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। তার শারীরিক অবস্থার অবনতি ঘটেছিল যথেষ্ট। সেই উপলক্ষে উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের বাগান বাড়িতে চিকিৎসার সুবিধার জন্য কিছুটা হাওয়া বদল করতে তাকে নিয়ে আসা হয়। পয়লা জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরোন। সেখানে সঙ্গে ছিলেন তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। হঠাৎ করে ঠাকুর গিরিশ ঘোষকে জিজ্ঞাসা করেন, কি মনে হয় কে তিনি? গিরিশ ঘোষ বলেন যে তিনি বিশ্বাস করেন শ্রীরামকৃষ্ণ পরমহংস মানব কল্যাণের জন্য মর্ত্যে অবতীর্ণ ঈশ্বরের অবতার। শ্রীরামকৃষ্ণ পরমহংস এ কথা শুনে বলেন, তিনি আর কি বলবেন, তোমাদের চৈতন্য হোক। মুহূর্তে বিমোহিত হয়ে পড়েন গিরিশ। দেখেন সামনে সমাধিস্থ হয়ে ভাববিভোর হয়েছেন স্বয়ং শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংস। সেই সময় বাকি ভক্তদের ডেকে নেন তিনি। রামকৃষ্ণ কথামৃত এবং অন্যান্য গ্রন্থ থেকে জানা যায়, এরপরেই সমাধিস্থ হয়ে পড়েন ঠাকুর।
তার প্রত্যেক শিষ্য তাকে স্পর্শ করেন। সেই স্পর্শে প্রত্যেকের মনে শিহরণ জাগে, অদ্ভুত আধ্যাত্মিক অনুভূতির সঞ্চার হয় প্রত্যেকের মনে। রামকৃষ্ণ পরমহংসের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত বলেছিলেন, সেই দিন রামকৃষ্ণ পরমহংস পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। কল্পতরু অর্থাৎ কল্পবৃক্ষ, যার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। শ্রীরামকৃষ্ণ পরমহংসের কাছেও সেদিন ভক্তরা যা চেয়েছিলেন সবই মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তারপর থেকেই মহা সমারোহে পালিত হয়ে আসছে কল্পতরু উৎসব। Bureau report, Oneindia Bangla.